ভাই আজকে সময় না পাওয়ার জন্য রাতের মধ্যে আসলাম। আজকে দুইটা জিনিসে রাখছি, তো অবশ্যই দেখতে পাচ্ছেন ভাই, এটা এই যে দেখেন এই মাত্র তুলে নিয়ে আসলাম ভাই। এটা হলদির পাতা, কাঁচা হলদির পাতা ভাতের সাথে খামু ভাই। অরিজিনাল ভিডিও করি ভাই, বুঝছেন? ভিডিওটা ভাই টানবেন না, তাহলে বুঝতে পারবেন না। কাঁচা হলদির পাতা, তারপরে ভাই এই যে এর সাথে আছে ভাই এই যে দেখেন এই যে কচুর পাতা, এই কচুর পাতা ডেরা সহ আর হলদির পাতা ভাই ভাত দিয়া খামু। সেই জন্য ভাই কোনো সবজি নেই নেই তো ভাই সবজি না নেওয়ার জন্য আমি ভাই এটাই সবজি আমার, কাঁচা কচুর পাতার ডেডা, কাঁচা কচুর পাতা, হলদির এই কাঁচা হলদির পাতা, এগুলাই ভাই আমার সবজি, এছাড়া আমার কোনো সবজি নাই। তো কথা বাড়াবো না ভাই, এখন শুরু করে দেবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথমে ভাই দেখেন ভাই অরিজিনাল, একদম অরিজিনাল ভাই হলদির পাতা, ঠিক আছে, এখানে কোনো মিক্স নাই ভাই। তো ভাই অন্য স্টাইলে খামু আর কি। এই যে ভাই দেখতেছেন আপনার চোখের সামনে ভাই। আচ্ছা পড়ুক না, আমি ধুয়ে নুমালা। এই যে দেখেন, এইদিকে নিয়ে এসো, জুম করো একটু। হ্যাঁ, কোনো গন্ডগোল নাই ভাই, অরিজিনাল ভিডিও করি, বুঝছেন? হ্যাঁ এদিকে নিয়ে এসো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই কচুর পাতাটা একটু ধুয়ে দাও তো, পানি আসতে পারে। হুম, হবো হবো হবো। হুম হুম আর একটা সুগন্ধি নিয়ে এসো।
ভাই গো অরিজিনাল ভিডিও করি, অরিজিনাল ভিডিও করি ভাই, একটাই ভাই আপনাদের কাছে আসা ভাই, প্লিজ ভাই ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই। অরিজিনাল ভিডিও করি ভাই, অনেক কষ্ট করে ভিডিও করি গো, অনেক কষ্ট করে ভিডিও করি ভাই, ঠিক আছে। অরিজিনাল ভাই হলদির পাতা খেলাম ভাত দিয়া, কোনো বাদ বিচার নাই ভাই, আমি অরিজিনাল ভিডিও করি ভাই, প্লিজ আল্লাহর দোহাই লাগে ভাই, ভিডিও শেয়ার করে দিবেন ভাই। হুম ভাই দুইটা নিছি, একবারে দুইটা নিছি ভাই, দুইটা নিছি ভাই, এই যে দেখেন, হ্যাঁ দেখো তো দুইটা নিছি, বুঝছেন। তো ভাই এটা চাষ, এই যে ভাই আবার কইবেন যে ফালাই দিছে ভাই, এই যে এই যে গুড়িটা ভাই, এই গাইডটা ভাই, এটা এটা ফালাই দিলাম ভাই, সব চুষা খাইছি বুঝছেন। আমি ভাই অরিজিনাল ভিডিও করি, অরিজিনাল ভিডিও করি ভাই। এটা ভাই, এটা এই যে একটা মনে করো এটা বিট, বিটটা ভাই আমি গিলতে পারি নাই, ফালাই দিলাম ভাই। আমার কাছে ভাই কোনো অরিজিনাল ভিডিও ছাড়া ভাই আমি ডুপ্লিকেট ভিডিও করি না, ঠিক আছে। এই যে দেখেন ভাই কচুর পাতার মতো ভাত নিছি দুইটা, এই যে দেখেন, এই যে দেখেন, এদিকে দেখাও তো ভালো করে দেখাও, দেখেন তো ভাই এটা প্লাস্টিক নাকি? এই যে ভাই কচু এই মাত্র সিরা নিয়ে আসলাম, পাতা ভাই দুইটা নিছি, একবারে দুইটা নিছি, খামু ভাই। এদিকে দেখেন, আল্লাহর দোয়াই লাগে ভাই, আমি অরিজিনাল ভিডিও করি ভাই, আপনার কাছে একটাই চাওয়া ভাই, ভিডিওটা শেয়ার করে দেবেন ভাই। হ্যাঁ এদিকে নিয়ে এসো। হুম হুম দুইটা পাতা একসঙ্গে নিয়ে ভাই খাইছি, একটা খাই নাই, দুইটা খাইছি ভাই। একটা হলদি গাছের পাতা, দুইটা কচুর পাতা ভাই, গলায় ধরছে আমার। মানব কি পবিত্র দানা ভাই, যেটাকে না খাইলে দুনিয়া অন্ধকার, সেই দানার কসম আমার গলায় ধরছে ভাই, তাতে কোনো দুঃখ নাই ভাই। ভিডিওটা লাইক করে দিবেন ভাই, শেয়ার করবেন ভাই প্রত্যেকটা ভাই বোন, যাতে ভাই দশ বিশ দিন দেখতে পারে অরিজিনাল ভিডিও। যথেষ্ট গলায় ধরছে ভাই, তার মধ্যে কথা বলতেছি। এদিকে নিয়ে এসো। এই যে ভাই এখানে ভাত আছে কিন্তু এখনো ভাই, এই যে দেখেন। হুম দেখো তো, এই দেখেন ভাই এটা পানি, এই যে ভাই এটা লবণ, এটাই ভাই আমার কচু খাওয়ার পরে এটা খাই আমি, বুঝছেন? আমার গলায় ধরছে ভাই। অরিজিনাল ভিডিও করি ভাই, ভিডিওটা শেয়ার করে দিবেন গো ভাই, হাত পা ধরে বলতেছি সবারই, অনেক কষ্ট করি ভিডিও ভাই আপনাদের মাঝে শেয়ার করি, পোস্ট করি ভাই, অরিজিনাল ভিডিও করি ভাই। ভাই গো আমি গরিব মানুষ ভাই, ভিডিওটা শেয়ার করে দিবেন গো ভাই, ভিডিওটা শেয়ার করে দেন ভাই, সবাইকে বলতেছি। এটা লবণের পানি। গলায় ধরছে গো ভাই, বুঝছেন, সেই জন্য লবণের পানি অল্প খাইলাম। হ্যাঁ।